Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে আমরা গণিতে দেখো 6 নম্বর স্কুলটা করবো। আগের ক্লাসে 5 নম্বর স্কুলটা করেছিলাম। 121 নম্বর পেজে 6 নম্বর স্কুলটা দেখো বলছে বঙ্গন কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়, আর এর সঙ্গে দিয়েছে কৃষ্ণনগর কলেজ গেট স্কুল। তো দেখো একের দাগের আটটা ছোট প্রশ্ন দিয়েছে, সেগুলো আমরা করবো। বলছে দুটি একই ধনাত্মক মূলদ সংখ্যার গুণফল এত হলে একটি সংখ্যা ওই সংখ্যা দুটির যোগফল কত। তাহলে একই দুটো মূলদ সংখ্যার গুণফল এত বলেছে, তাহলে এই দুটো যোগফল কত? দেখো 9 9 81 আর 13 13 169, তাহলে এই দুটোকে যোগ করলে কত হচ্ছে 18/13, উত্তরটা হবে 18/13। তারপরে বলেছে কত দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণ ঘন সংখ্যা হবে। দেখো এখানে ভাঙতে দুটো 11 বেরোচ্ছে, তাহলে আর একটা যদি 11 দিয়ে গুণ করা যেত, তিনটে 2 আছে আর দুটো 11, তাহলে আর একটা 11 দিয়ে গুণ করলে এটা পূর্ণ ঘন সংখ্যা হবে। এখানে উত্তরটা হবে 11 দিয়ে গুণ করলে। তিনেরটা বলেছে দেখো এক্স কে ওয়াই কে এক্স দিয়ে ভাগ করলে ভাগফল কিউ, ভাগশেষ আর হয়, ভাজ্য ভাজক ও ভাগশেষে আকারে প্রকাশ করো। তো এখানে আমরা জানি কি ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, তো এইটা হবে এর সঠিক অ্যান্সার। এরপরে চারেরটা কি বলেছে দেখো এক্স বাই এ সমান 1 by a minus 1 by x হলে এক্স ইন্টু 1 মাইনাস এক্স এর মান কত। তো এখানে আমরা করেছি দেখো এখানে গণিতটা, তো এখানে প্রথমে কি করেছি এক্স বাই এ লিখেছি, এখানে লসাগু করেছি, এ এ কাটবে, ঠিক আছে, দিয়ে তারপরে এই এক্সটা এর সঙ্গে গুণ করলে এক্স স্কোয়ার, এদিকে যেমন আছে তেমন এক্সটাকে এদিকে নিয়ে চলে এসেছি, এক্স কমন দেখো এক্স মাইনাস ওয়ান সমান মাইনাস এ, তাহলে এইটার মান হচ্ছে এ। দেখো এটাকে উল্টে দিই, ওয়ান মাইনাস এক্স করলে মাইনাস মাইনাস কেটে যাবে, তাহলে এর অ্যান্সারটা আসবে এ, এ হবে সঠিক অ্যান্সার। পাঁচের দাগের গণিত দেখো কি বলেছে, বলছে x minus a x minus b x minus c dot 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 x minus z এর গুণফলের মান কত। তো এরকম যদি এক্স মাইনাস জেড করি তাহলে এক্স মাইনাস এক্স একটা টার্ম আসবে, সেখানে এক্স থেকে এক্স বাদ দিলে জিরো হবে, তাহলে এই টোটাল অ্যান্সারটা হবে জিরো। ছয়ের দাগেরটা করবো, শতকরা হিসাবে 25% হলে পাইচিত্রে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত। তাহলে 25% 25/100, আর বৃত্তকলা মানে 360-এর মধ্যে কত, কাটাকাটি করলে কত হচ্ছে 90 ডিগ্রি, তাহলে বৃত্তকলার কত 90 ডিগ্রি হচ্ছে। তারপরে বলেছে দেখো দুটি সন্নিহিত কোণের মান সমান এবং তারা পরস্পর সম্পূরক কোণ হলে কোণ দুটির প্রতিটির মান কত। তাহলে পরস্পর সম্পূরক কোণ বলেছে দুটো সমান, 90 প্লাস 90 180 হবে, তাহলে 180 ডিগ্রি একটি সরল রেখায়। এখানে বলেছে দেখো দুটি সন্নিহিত কোণের সমষ্টি 180 ডিগ্রি হলে বহিস্থ বাহু দুটি বাহুদ্বয় সরল রেখায় অবস্থান করে। তো এইভাবে আমরা একের দাগের সমস্ত গণিতগুলো করলাম। দুইয়ের দাগের একেরটা দেখো -4-এর 3 ও 3-এর 7-এর মধ্যে চারটি মূলদ সংখ্যা। তো চারটে মূলদ সংখ্যা মানে কত দিয়ে গুণ করতে হবে দেখো এখানে 7 3 21, তাহলে লসাগু করেছি, লসাগু করে দেখো হর সমান করেছি দুটোর, -28 থেকে +9-এর মধ্যে চারটি মূলদ সংখ্যা, 5-এর 6, 5-এর 2, 6-এর 2, 7, 5-এর 21, 6-এর 21, 7-এর 21, 8-এর 21, এরকম করে আরো অনেক করতে পারো যেন সেটা 9-এর ভেতরে হয় আর -28-এর ভেতরে হয়। দুয়ের দাগে দুইয়েরটা বলে থাকো a minus 1 by 9 a সমান 1 হলে 81 a cube minus 1 by 9 a cube সমান 108 প্রমাণ করো। তো এখানে দেখো 1-এর 3 কমন নিয়েছি, দেখো সেইটা এটাকে যদি আমি কাটাকাটি করি এইটাই ঘুরে আসবে। তো সেক্ষেত্রে দেখো 3a minus 1 by 3a সমান 3 বেরোচ্ছে। তাহলে এটার আমি a cube minus b cube সূত্রে ভেঙে দিয়েছি, a minus b whole cube plus 3ab into a minus b। এখানে যোগ বিয়োগ করলে কত হচ্ছে টোটাল, এখানে 108-এ এসে থামছে। তাহলে অ্যান্সারটা হবে 108, এটা ডান পক্ষ বাম পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তিনেরটা কি বলেছে দেখো, m plus 1 by m সমান -2 হলে এটার মান কত? তাহলে m plus 1 by m -2, তাহলে এটা যদি আমি এদিকে নিয়ে আসি তাহলে a plus b whole স্কয়ারের সূত্র পড়ছে, তাহলে m plus 1 সমান 0, m সমান -1, তাহলে m এর মান -1 বসালে দেখো এখানে জোড় সংখ্যা, এটা বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে প্লাস হবে, বিজোড় সংখ্যা হলে মাইনাস হবে, তাহলে 1 minus 1 is equal to 0। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট গণিত, অনেক স্কুলে পরীক্ষায় দেয়। চারেরটা আমরা করবো, দেখো একটি আয়তক্ষেত্রে পরিসীমা দিয়েছে 54 মিটার, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা ধরি প্রস্থ x metre, দৈর্ঘ্য কত 2x metre, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ সমান পরিসীমা, তাহলে এক্স এর মান আমরা এখান থেকে কাটাকাটি করে কত পাচ্ছি 9 মিটার, তাহলে দৈর্ঘ্য 9, দৈর্ঘ্য 18 মিটার, প্রস্থ 9 মিটার, ক্ষেত্রফল হচ্ছে 18 9 126 মিটার। তারপরে বলছে সন্নিহিত কোণ কাকে বলে, চিত্রসহ দেখো। বলছে যখন দুটি কোণের একই শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু একই এবং একটি সাধারণ বাহু থাকে তখন সেই দুটি কোণকে সন্নিহিত কোণ বলে। এখানে দুটো সন্নিহিত কোণ এ ও বি, বি ও সি, ঠিক আছে, দুটো সন্নিহিত। এরপরে দেখো আমাদের তিনের দাগের উৎপাদক বিশ্লেষণগুলো দিয়েছে, সেইগুলো আমরা করব। প্রথম হচ্ছে 64 a x square minus 49 a into x minus 2 এর হোল স্কোয়ার। তো এর জন্য আমরা কি করেছি দেখো, 64 এখানে এ কমন নিয়েছি, 8 এক্স এর হোল স্কোয়ার, আর 7 ইন্টু এইটা সমান দেখো 49, আর এটা তো বাইরে চলে গেছে, তাহলে গুণ করলে 7x minus 14y হবে। আর এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আমরা করছি a plus b into a minus b। তো একে ক্যালকুলেশন করলে এই অ্যান্সারটা আসছে, ফাইনাল অ্যান্সার এইটা, এ ইন্টু 15x minus 14y plus x plus 14y, এটা হবে অ্যান্সার। এরপর দেখো দুইয়ের দাগের গণিতটা বলেছে, দুইয়ের দাগের যে গণিতটা দিয়েছে একটা উৎপাদক বিশ্লেষণ, সেটা 1 নম্বর স্কুলে তিনেরটা একদম হুবহু সেম গণিত, তোমরা ওখান থেকে গণিতটা দেখে নাও, অবশ্যই তোমরা বুঝতে পারবে। এবং এরপরে যে অথবা গণিতটা দিয়েছে দেখো এটাও আমরা করেছি, দেখো এটা সম্পূর্ণ আমরা ভেঙে দিয়েছি গুণ করে, ভেঙে দেওয়ার পর দেখো এটা কাটাকাটি হয়েছে, এটা a minus b whole square সূত্র ভেঙে দিয়েছি, কাটাকাটি হয়েছে, কোন কোন টার্মগুলো পড়ে আছে, এই দুটো পড়ে আছে আর এইটা, এটা যোগ বিয়োগ করলে এটা আসবে এইটা, আর m common m n common নিলে এম মাইনাস এন, এইটা হবে ফাইনাল অ্যান্সার, এই অ্যান্সারটা হবে ফাইনাল। এরপরে দেখো চারের দাগের আমাদের কি বলেছিল পাইচিত্র করতে। পাইচিত্র আগে আমি দিয়েছি, এই পাইচিত্রটা 1 নম্বর 2 নম্বর স্কুল থেকে দেখে নাও, এই দুটো পুরো হুবহু সেম আছে, বা তোমরা বই থেকে করো, না পারলে আমাকে কমেন্টে জানাবে। পাঁচের দাগে দেখো একটা সামান্তরিক আঁকতে বলেছে, যেখানে এবি 7 সেমি, বিসি 5.8 আর এসি 5.8। তাহলে প্রথমে একটা 7 সেমি আকার নেবে এবং 5.8 সেমি আকার নেবে। প্রথমে একটা আকার টানবে, যেহেতু কর্ণ বলেছে 5.8, এই জন্য কর্ণটা প্রথমে কেটে নিলাম, তারপরে এদিকে 7 সেমি, এদিকে 7 সেমি, এদিকে 5.8, এদিকে 5.8। অতএব এখানে নিয়ে নিবে, অতএব নির্ণয় সামান্তরিক, ঠিক আছে, তোমরা এখানে লিখবে নির্ণয় কি হবে, এটা সামান্তরিক এঁকেছি, নির্ণয় সামান্তরিক কি হবে ABCD, ABCD, এটা হচ্ছে নির্ণয় সামান্তরিক, বোঝা গেছে? তো এই হচ্ছে তোমাদের টোটাল 6 নম্বর স্কুলের গণিত। পরের ক্লাসে আমরা 7 নম্বর স্কুলের গণিতটা নিয়ে আলোচনা করব। এখানে দেখো পেজ নাম্বার দেখতে পাচ্ছ 122 নম্বর পেজে 7 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করা হবে।